নমস্কার সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ গীতাকে অতি সংক্ষেপে বর্ণনা করার চেষ্টার একটি ক্ষুদ্র প্রয়াস আমাদের এই গীতা সিরিজ। এটা এই সিরিজের তৃতীয় পর্ব। এর আগের পর্বে অর্থাৎ গীতার প্রথম পর্ব অর্জুন বিষাদ যোগ, এ পর্বে আমরা দেখেছিলাম কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন কেমন ভেঙে পড়লেন, অস্ত্র ফেলে দিলেন এবং গভীর দুঃখে বললেন, আমি যুদ্ধ করব না। সেই বিভ্রান্ত অবস্থাতেই শুরু হলো দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, যেখানে শ্রীকৃষ্ণ প্রথমবারের মতো তার মহাজ্ঞান প্রকাশ করলেন। অর্জুন ভেবে নিয়েছিলেন আত্মীয় স্বজন, গুরুজন, বন্ধুদের হত্যা করলে জীবন অর্থহীন হয়ে যাবে। তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝাতে শুরু করলেন আত্মার প্রকৃত সত্য। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি এই দেহকে আসল মানুষ ভেবে বিভ্রান্ত হয়েও না। দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। যেমন মানুষ পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরে, আত্মাও তেমনই এক দেহ ছেড়ে অন্য দেহ ধারণ করে। আত্মাকে কেউ মারতে পারে না, আগুনে পোড়াতে পারে না, জলে ভেজাতে পারে না বা বাতাসে শুকোতে পারে না। সে এক অক্ষয় অবিনাশী। উদাহরণ হিসেবে বলা যায়, ধরুন একজন মানুষ প্রতিদিন বিভিন্ন পোশাক পরে, কখনো অফিসের পোশাক, আবার কখনো উৎসবের পোশাক, কিন্তু ভিতরের মানুষটা কিন্তু একই থাকে। পোশাক যেমন শুধু বদলায়, তেমনি দেহ শুধু এক ধরনের অস্থায়ী পোশাকের মতো এবং আত্মা সেটা পর্যায়ক্রমে বদলাতে থাকে। জন্ম মৃত্যুর মাধ্যমেও আত্মা এই পোশাক বদলানোর কার্যক্রমটা চালিয়ে যায় এবং যখন আত্মা এক শরীর থেকে অন্য শরীরে যায়, তখন আগের শরীরের অস্তিত্ব নষ্ট হয়ে যায়, কিন্তু আত্মা অবিনশ্বর থাকে। এরপরে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্তব্য কর্ম সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা দেন। তিনি বললেন, হে অর্জুন, তুমি ক্ষত্রিয়, তোমার সর্বোচ্চ কর্তব্য হলো অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জন্য যুদ্ধ করা। যদি তুমি কর্তব্য এড়িয়ে যাও তবে পাপ হবে, সম্মান হারাবে। কিন্তু মনে রেখো, কাজ করতে হবে কর্তব্য বোধ থেকে, ফলাফলের আসক্তি ছাড়া। এখান থেকে উচ্চারিত হলো গীতার অমরবাণী, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্মেই তোমার অধিকার, কর্ম ফলে কখনো নয়। অর্থাৎ হলো যে আমরা সবাই যেন নিজের কর্তব্য করি নিষ্ঠা এবং সততার সঙ্গে, কিন্তু ফলাফল কি হবে তা নিয়ে দুশ্চিন্তা যেন না করি, কারণ ফলাফল আমাদের হাতে নয়, সেটি নির্ধারণ করেন ঈশ্বর। যেমন ধরা যাক একজন কৃষক তার জমিতে মন দিয়ে চাষ করে, বীজ বপন করে, নিয়মিত যত্ন নেয়, এগুলোই তার কর্তব্য। কিন্তু বৃষ্টি হবে কিনা, ফসল ভালো হবে কিনা, এগুলো তার হাতে নেই। যদি কৃষক শুধু ফলাফল নিয়েই চিন্তায় ডুবে থাকে তবে সে কখনো শান্তি পাবে না। কিন্তু যদি সে আমি আমার কর্তব্য করেছি, ফল যাই হোক সেটা ঈশ্বরের হাতে, এমন মানসিকতা পোষণ করে, তাহলে তার মন শান্ত থাকবে। এটাই হলো কর্মযোগের আসল শিক্ষা।
এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো স্থিতপ্রজ্ঞ যোগীর লক্ষণ। অর্থাৎ শ্রীকৃষ্ণ বুঝিয়ে বলেছেন যে সুখে দুঃখে, লাভ ক্ষতিতে, জয় পরাজয়ে সমান থাকে, যে রাগ, ভয়, লোভ জয় করেছে এবং যে ইন্দ্রিয়ের আনন্দে বিভ্রান্ত হয় না, সেই সত্যিকারের জ্ঞানী, সেই হলেন স্থিতপ্রজ্ঞ যোগী। এর ক্ষেত্রেও কিন্তু আমরা একটা উদাহরণ বলতে পারি। যেমন একটি নদীতে অনেক ছোট ছোট খাল থেকে জল এসে পড়ে। খালগুলো যেমন নদীকে ভরিয়ে দিতে পারে না, নদী যেমন নিজের গতি হারায় না, তেমনি স্থিতপ্রজ্ঞ যোগীর মনেও সুখ দুঃখ, প্রশংসা নিন্দা আসে, কিন্তু তাকে বিচলিত করতে পারে না। তিনি শান্ত নদীর মতোই সমান স্থির থাকেন। আমাদের জীবনের সাথেও এই অধ্যায়ের শিক্ষা গভীরভাবে মিলে যায়। আমরা প্রায় জীবনের সমস্যায় ভেঙে পড়ি, কখনো ব্যর্থতায় দুঃখ পাই, কখনো সাফল্যে অহংকার করি। কিন্তু কৃষ্ণ শেখালেন আসল শক্তি হচ্ছে সমানভাবে সবকিছু গ্রহণ করা, আসক্তি ছাড়া কর্তব্য পালন করা, আর মনে রাখা আমরা দেহ নই, আমরা অমর আত্মা। এ কারণেই বলা হয় গীতার মূল সারাংশ নিহিত আছে দ্বিতীয় অধ্যায়ে। এখান থেকেই শুরু হলো অর্জুনের বিভ্রান্তি থেকে জ্ঞানের পথে যাত্রা, আর সেই পথই আমাদের জীবনেও আলোকিত করে। সুপ্রিয় দর্শক, দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখালেন যে মানুষের আসল পরিচয় তার দেহ নয়, বরং আত্মা, যা অক্ষয়, অবিনাশী ও চিরন্তন। তাই জীবনে দুঃখ, ভয় বা বিভ্রান্তি আসলেও কর্তব্য থেকে পিছু হটা উচিত নয়। আসক্তি ছাড়া কর্তব্য পালন করাই হলো প্রকৃত যোগ, আর মানসিক স্থিরতা অর্জন করাই হলো আধ্যাত্মিক জয়ের মূল মন্ত্র। আমাদের প্রতিদিনের জীবনে এই শিক্ষাই বারবার প্রমাণ করে যে ন্যায় ও সত্যের পথে থাকে শেষ পর্যন্ত সেই জয়ী হয়। শ্রীমদ্ভগবদ্গীতার এই চিরন্তন বার্তা আজও সমানভাবে প্রাসঙ্গিক, কারণ ধর্মের পথেই আছে জীবনের প্রকৃত শান্তি। তাই আমাদের সবসময় মনে রাখতে হবে, ধর্ম রক্ষতি রক্ষিত হয়, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকেই রক্ষা করে। ভালো থাকবেন সবাই, নমস্কার।